আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বর্তমানে আমি আজিজিয়া আছি, জেদ্দা শহরের আজিজিয়া এক মহল্লায় আছি, আজিজিয়া ডিস্ট্রিক্টে আছি। আপনারা কে কোথায় আছেন বলে যাবেন। আর এই আজিজিয়াটা একটু ঘুরে ঘুরে আপনাদের সবাইকে আমি দেখাবো।
মুদির
আমি যে ঘুমাই গেছি, আপনি ঘুমাই গেছেন, কল দিবেন না মিয়া?
আজ হচ্ছে তুই আইতে না, তুই ঘুমাইছ নাই মনে হচ্ছে তুই আইতে না নাই আর
না কেন কথা দিছি না।
আজকের দিন চাই হাজার আশা ধরি বইবে বুঝছিনি, কোনো শোনা হইল না।
না না, আপনার ঘুমাই থাকলে লাভ না, আপনার ঘুরতে হইব খালি, ঘুরে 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 ঘুরে
আর ভাই কত ঘুরবেন ভাই, ফার্ম হয়ে গেছে গাঁটতে, তুই জানো না কাল খামিস্তন খালি দিয়ে গেছি বুঝছিনি, সুদানি মার্কেট হরিয়ান
ঘুরে ঘুরে দেখতে হইব, না দেখলে হইব না। বিদেশের বাড়ি কয়দিন বইবে খাওয়ান যায় বুঝেন না। তাছাড়া কেউ তো আপনারা ঘরে নিয়ে দোকান দিয়ে দিব না, নিজেরটা নিজের খুঁজি লইতে হইব।
ও গাইতে আছি ভাই না, টোকাইতে বলতে তোমার যেটা দেখাইছি না, এটা তো কাল যে হাতের এটা ওই যে না বুঝুনি, এটা হইল না ওই যে একজনের লাই।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন বহুত সিদ্ধান্ত করছি এদিকে চাই যদি না হয় ওই বদ্দার কাছে যাই, ট্রেলের কামটা এ মাসে টুকটাক করে শিখি, দোকান একখান চাই রেখেছি, নাহলে এটা খুলে দিন খালি হইলে এমন ভাই আছে বুঝুনি, কথা বুঝুনি
হ্যাঁ এটাও করতে পারে। ইমরান কি খামিজে না নিজে দোকান দিছে নাকি?
না ও মুসর না দোকান টোকান না, আমি ওই ও বাসের কাগজে বিলি টিলি করে আর মান্দার সমাজে মাকসাবে কি একটা করে ইয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্বামী তো হে টেইলার কাম করতে পারে না, খামিজে টেইলার কামের অভাব আছে নি?
করে না আমি আর কাছে যে কথা আপনাদের তো কইছি, কইলে আপনি কপিলের কাছে কাফাল হয় মার আপনি ওকে হয়ে গেলে কই আর আই দোকান একটা চাই আগলে হিডা তো সমস্যা নেই, আর কপিলের কাছে আপনি কাফালার সমস্যা কিটা না।
হুম হুম হুম
আমি ওকে হইবার আগে যদি আমি কপিলের কাছে আমি কাফালা করলাম, আপনি যাইবেন আরো চাবি আরো জায়গায় কেন এই তাই কিছু কইতে ইচ্ছা না রে।
হুম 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 সমস্যা না তাইলে।
ওই
ওই মিরুসেনের দোকান আসলে যে ওইদিকে যাবেন নাকি?
হাইয়ার আগে মুসে আজকান কনান দিই মেডিসিন কিন্তু
মিরসেনের দোকানের আগে দিয়ে কিন্তু বিশাল বড় বড় দুই তিনটা মাকসালা আছে কিন্তু,
হ্যাঁ হাতা আমার ওই মাথার হেফেসে একটা মাকসালা আছে বড়, কেন
বুঝছেন? মাহাত্তার আগে আছে।
না মাথার তো সামনে নিয়ে রোডের হেসে দে কারণে
হুম হুম হ্যাঁ, আরেক রোডের কথা কইতেছে। ওখান দিয়ে আমি দুইটা একদিন একটা লোকরে বাঙালি সাইজে খাড়া রয়েছে, ভাই আর একটু লই যান, দশ শিয়াল দিব। পরে হেনতুন ঢুকাই দিছি, এনে সাইজে বিশাল বড় মাকসালা, এর নাম্বারও আছে আর কাছে।
মানুষ এখন নশো ডলে দিকে এদি এদি থাকতো না দেখি, বুঝলেন?
না, বিল্ডিং হয়ে যাবে সব কিছু, কোনো কিছু খালি থাকবে না, সব ভরাট হয়ে যাবে।
এদি মনে ক্যান্টনমেন্টের জায়গায় এদি আর এদিকের কাম অন চলে। বাবা রে বাবা,
হুম।
এ কত আগে চলা শুরু করছে। আজকান কনান দি আজকান
আজকা
আর কাল লোকে কইছে ভাই এখানে বাড়ি ঘর অভাব নাই, তবে এখানে আশেপাশে যদি মানে বিল্ডিং এর নিচে কিন্তু দোকান নাই, বুঝলি? আশেপাশে যদি লইতে আর তাহলে ভালো হইবে। আজকাল ওই যে সরকারের বাড়ি করে দিছে, বুঝলি?
এটা তো ভিতরে
মোবাইল উপর রাখছো গেলে কি
চলে, রোডের একটা ভিডিও চলে।
রোডে নেই ও ভিডিও চলে যায়
হ্যাঁ।
হাতে পায়ে কাম করা কেন?
হুম।
আচ্ছা আচ্ছা,
এদিকে ক্যামেরা নাই, ওই আবার রোডে ঢুকলে ঝামেলা, আবার রোডে বাল জায়গায় জায়গায় ক্যামেরা, মোবাইল এমনি উঠাইলে সমস্যা।
হ্যাঁ
এখানে সমস্যা না, এই রোডে ক্যামেরা ক্যামেরা নাই।
ও ভাই ডলার আর জম হয়েছে ওই যে ময়নার মা ময়নার বাপ হেতাকে তো কাম হয়ে গেছে কেন?
মনে হয় দুই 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 ডলার হয়েছে। হ্যাঁ, দুই ডলার হয়েছে।
হ্যাঁ তারপরে প্রথম ফেসবুক থেকে টাকা পাই, বুঝছো নি?
হুম।
মেস এতিমেরে খাওয়াই দিছি মাদ্রাসার।
আমার বন্ধু একটা এই এক তারিখে বাংলা সাতষট্টি হাজার টাকা ঢুকছে, আমেরিকার পাঁচশো ডলার, পাঁচশো কত ডলার, আবার এই মাসে তিনশো বাষট্টি ডলার।
আর মোবাইল দিয়ে যাচ্ছে সাউন্ড। হুম
ওর এখন রানিং প্রতি মাসে ডলার ঢুকতে আছে। ওই এখন কয় দূর ভালো চাকরি বাকরি এডিয়ে বালা ফেসবুকিং করবো, ভগবান প্রতি মাসে রানিং হয়েছে। বহুত কষ্ট করছে টানা তিন বছর।
হ্যাঁ এটা প্রথম প্রথম জানে, এটা টাইম লাগে বল।
প্রথম টানা, হ্যাঁ কয় টানা তিনটা বছর এমনি ভিডিও বানাই, হেমনি ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই, কিচ্ছু তো কিছু হয় না। এবারে মেজাজ খারাপ করে নতুন একটা ফেস খুলে ভিডিও বানানো শুরু করছে, টানা দুই মাসে সাকসেস।
এদিকেও ঘর বাড়ির অভাব নাই।
এইদিকে তো এইদিকে এইদিকে সব,
হ্যাঁ মহল্লার ভিতরে দোকান দিলে ঠিক আছে কেন?
হুম, এইদিকে করবার অভাব নাই, কিন্তু কথা হইলো দোকান পাইতে হবে তো, আপনার দোকান থাকতে হবে, বুঝেন নাই?
এখান দিয়ে ঢুকে যাই তাহলে।
কিন্তু একটা দোকান খালি গেছিলাম, শাটার উঠে গেল।
ও আচ্ছা, ইন্দে একটা দোকান।